পানিতে ডুবে আছে বাড়ির উঠান, জলাবদ্ধ মাটির চুলা, গবাদি পশু নিয়ে বিপাকে পানিবন্দী মানুষ। নেত্রকোনা সদর, বারহাট্টা ও কলমাকান্দা উপজেলায় বিভিন্ন নদীর পানি কমতে শুরু করলেও বাড়িঘর এখনও পানির নিচে। ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। পুকুরের মাছ ভেসে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন তারা।
চুলার মধ্যে পানি উঠিয়েছে, রান্না বাড়া করে খাইতে পারতাছি না আমরা।
পুকুরে অনেক মাছ চাষ করছিলাম, কিন্তু হঠাৎ করে রাত্রে এই উত্তরবঙ্গের পানি এসে সবকিছু বাসায় নিয়ে গেছে।
lalmonirhat এ তিস্তা নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে পানি ঢুকে পড়ায় বিপাকে এলাকাবাসী। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ব্যাহত সড়ক যোগাযোগ। সদর, হাতীবান্ধা, আদিতমারী উপজেলার ২৫টি গ্রামের ২,০০০ মানুষ এখনও পানিবন্দী।
চৌকির উপর চৌকি থুইয়া একশো খাবার আনছি।
বাড়িতে পানি, এক কোমর পানি, ঘরের মধ্যে পানি, বাচ্চা কাচ্চা ধরে থাকা যায় না।
চলাফেরার জন্য যে এটা সবচেয়ে বড় কষ্ট।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে উজানের পাহাড়ি ঢলে রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি আবারও বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে ভাঙন। আতঙ্কে দিন পার করছেন নদী পাড়ের বাসিন্দারা।
অর্ধেক বাড়ি ঘর নদী চলে গেছে, নদী মদি গেছে গা। এখন ঘরে যে কানি ধরছে, এখন আঙ্গের জাগার মতন তো আর যাওয়ার মতন পথ নাই।
এছাড়া গাইবান্ধায় তিস্তা, ঘাঘট, ব্রহ্মপুত্র ও করতোয়া নদীর পানি বৃদ্ধি পাওয়ায় সৃষ্টি হয়েছে বন্যা আতঙ্ক। শামীমা শাম্মী, সময় সংবাদ।